Viewers, Easy Online T V চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে নিতিশা নাম সম্পর্কে জানব। নিতিশা, এই ভিডিওতে জানব নিতিশা নামের অর্থ কী, নিতিশা নামটি কোন ধর্মের শিশুর নাম, নিতিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নিতিশা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব নিতিশা নামটির সঠিক ইংরেজি বানান কি। নিতিশা নামের সঠিক ইংরেজি বানান N I T I S H A, Nitisha. এবার আমরা জানব নিতিশা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নিতিশা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব নিতিশা নামটি কোন ধর্মের শিশুর নাম। নিতিশা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব নিতিশা নামের অর্থ কী। নিতিশা নামের অর্থ ভালো পরিকল্পনা, শ্রেষ্ঠ সৃষ্টি, ন্যায়ের দেবী। নিতিশা কর্মকার, নিতিশা চক্রবর্তী, নিতিশা সরকার, নিতিশা কুমারী, নিতিশা মালিনী, নিতিশা পাল, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।